বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনার ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যেহেতু সামনে ঈদ, ঈদের কালেকশন কিন্তু মিম কালেকশনে ভরপুর এসে পড়েছে। আপনারা যারা ঈদের কালেকশন খুঁজছেন অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করতে পারেন। এখানে আপনার মনোরম পরিবেশে বসে হিউজ পরিমাণে ওয়ান পিস টু পিসের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো আজকের যে দুইটা ডিজাইন থাকবে, খুব সুন্দর দুইটা ডিজাইন, এগুলো একদম নতুন এবং ব্যতিক্রমী ডিজাইন। এটা থাকবে ব্লেজার স্টাইলের, খুব সুন্দর। বডিতে কিন্তু খুব সুন্দরভাবে জলসা প্রিন্ট করা আছে, হাতাতে কফ হাতার মধ্যে হবে, খুব সুন্দর। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, কাপড়টা হবে জর্জেটের মধ্যে, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দরভাবে
দুটো পকেট করা আছে।
ডিজাইন করা আছে সেমভাবেই, আর সাইডে দুই সাইডে দুইটা পকেট করে দেওয়া আছে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এক এক আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। বডি সাইজটা হবে 40 থেকে 44 পর্যন্ত। কাপড়টা হবে চায়না প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুব সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো বাসায় এবং শোরুমে বসে কিন্তু চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে ড্রেসগুলো পৌঁছে দিই। এছাড়াও আমাদের দোকানে কিন্তু আরও অনেক ডিজাইন আছে। আপনারা যারা পাইকারিতে কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা দোকানে বসে কিন্তু আমাদের ঈদের কালেকশনগুলো কিন্তু দেখে নিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন, সব কালেকশন কিন্তু আমরা ভিডিওতে দেখাই না। তো আজকে আপনাদেরকে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর। এটা পপকর্ন ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর ভাবে লেস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। হাতাটা থাকবে প্লেন হাতার মধ্যে, খুব সুন্দর। কোমর একটি, বুকে একটি খুব সুন্দরভাবে ফিতা দিয়ে ডিজাইন করা থাকবে। হাতাতেও খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। প্যান্টের নিচেও কিন্তু লেস দিয়ে ডিজাইন করা থাকবে। এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, এক এক আমরা প্রিন্টগুলো দেখিয়ে দেবো। বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। কাপড়টা হবে পপকর্ন জর্জেটের মধ্যে, খুব সুন্দর চায়না ফেব্রিক্সের মধ্যে। আর এগুলোর প্রাইসটা জানতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই এগুলো ডিটেলসে জেনে চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। খুব সুন্দর। লাস্ট ওয়ান যে কালারটা আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটি কালার। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।